বিএনপি পন্থী এক বুদ্ধিজীবী তিনি টেলিভিশনের টকশোতে এসে বললেন, বিএনপি কেন জুলাই সনদের ওই ষোলোটা পয়েন্টে আপত্তি জানাইল। তিনি বললেন, এই ষোলোটা পয়েন্ট হইল একাত্তরের সংবিধানের সম্পূর্ণ বিপরীতমুখী, সাংঘর্ষিক। আমরা সম্পূর্ণরূপে একমত এই বুদ্ধিজীবীর সাথে। তিনি হাড়ির খবর টেনে বের করছেন। এটা সত্যি যে একাত্তরের সংবিধানের সাথে এটা সম্পূর্ণ সাংঘর্ষিক। একাত্তরের সংবিধান হলো ওই স্বৈরাচারী সংবিধান, স্বৈরাচারী কাঠামো সেখানে থাকার কারণে বারবার স্বৈরাচার আমাদেরকে আঘাত করতেছে। যদি আমাদের লক্ষ্য এটাই যে সেই স্বৈরাচারী কাঠামোকে ভেঙে দেওয়া, এই পয়েন্টগুলো যদি আমরা সংবিধানের ভিতরে ঢুকাতে পারি তাহলে আর কেউ স্বৈরাচার হয়ে উঠতে পারবে না, দেশে গণতন্ত্র আইনের শাসন আসবে। এটাই তো আমাদের লক্ষ্য, এটা সাংঘর্ষিক। আর বিএনপি এটা জানে যে এটা ভিতরে ঢুকলে আর কেউ স্বৈরাচার হতে পারবে না, স্বেচ্ছাচারিতা করতে পারবে না, এক হাতে দেশ চালাতে পারবে না।